যেহেতু সে মাফ চাচ্ছে এবং বলছে, লাস্ট টাইম বলছে আমি।
শিখার হাতে যে নুনুটা ছিল, আমার ভাই এখন বুঝতে খুব কঠিন হচ্ছে। নুনুটা দেখছি আমি চামড়া কাটা নাই, এখন চিন্তা করতেছি ওর মুসলমান হয়েছে কিনা। ওর নুনুটা দেখছি চামড়া আছে, বুঝছেন? আমি খুব দেখছি ওটা, হ্যাঁ এটা হিন্দুর নুনু না খ্রিস্টানের নুনু বুঝতে পারতেছি না, কারণ ওর নুনু তো কাটা নাই, ওর নুনুর মধ্যে চামড়া দেখতেছি আমি, পুরা ঘোরা চামড়া। এটা একটা কি এখন কি বলবো, বলার মতন কিছু নাই। আচ্ছা যাই হোক, এখন কথা হয়েছে যে ভাইয়ারা, ওই একটা ডাক্তার, বুয়া ডাক্তার নিয়ে একটা ওই মেডিকেলে যায় টিকটক করতো, নিজেকে ডাক্তার প্রমাণ, মানে নিজেকে ডাক্তার বলে চালিয়ে যাচ্ছে। ওই মেয়েটা ওর পাশে যাই দাঁড়াইছে, ওর নুনুটা ঠিক হবে কিনা ওকে জিজ্ঞেস করতেছে। ও যদি একটা সত্যি ডাক্তার নি হয়ে থাকতো, ডাক্তারনির নামটা কি আমি তো জানি না, ওই ডাক্তারনি বুয়া ডাক্তার নিয়ে আরই কি বুয়া ডাক্তার, একটা মেয়ে একটা ডাক্তার বলে।